নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজ্যের কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এখানে সম্পূর্ণভাবে সরকারি এবং পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গের 23টি জেলার থেকে যে কোনো যোগ্য চাকরি প্রার্থীরা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন। তো এটি কোন কৃষি বিশ্ববিদ্যালয়ে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন। এটি প্রকাশ করা হয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, post office, Pundibari, Cooch Behar, West Bengal 736165 থেকে। এই বিজ্ঞপ্তিটি 7/8/2024-এ লেটেস্ট নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। আর এখানে যে পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ল অফিসার, এক্ষেত্রে একটি শূন্য পদ রয়েছে। স্কেল অফ পে রয়েছে লেভেল 10-এর বেতন পেয়ে যাবেন, যার এন্ট্রি পে রয়েছে 57,700 টাকা। আর এক্ষেত্রে বয়স কিন্তু আপনার 30 বছর, not less than 30 years, অর্থাৎ 30 বছরের নিচে আপনার বয়স সীমা হলে আবেদন করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার কোয়ালিফিকেশান রাখা হয়েছে uniformly good academic record with a degree in law from recognized university or a premier law school or college with minimum 50% marks অথবা its equivalent grade in the point of skill wherever grading system followed, এই যোগ্যতায় আবেদন করতে পারবেন। আর ডিজারেবল কোয়ালিফিকেশান হিসাবে যেটি বলা হয়েছে, অবশ্যই কিন্তু legal work in government or statutory বডিসে যদি কাজ করার অভিজ্ঞতা থাকে আপনি প্রিফারেন্স পেয়ে যাবেন। এই যোগ্যতা না থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যে বয়স সীমার কথা বলা হয়েছে সেক্ষেত্রে আপনি কিন্তু গভর্নমেন্টের রুল অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য ইন্টারেস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যাদের কোয়ালিফিকেশান ম্যাচিং করছে, অবশ্যই আপনারা এদের অফিসিয়াল ওয়েবসাইট www.ubkv.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশান ফরম্যাট পাবেন, সেটি কিন্তু আপনাকে ডাউনলোড করে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য 1000 টাকা আপনার অ্যাপ্লিকেশান ফিস লাগছে আনরিজার্ভ ক্যাটাগরি, এবং 500 টাকা SC ST category যারা রয়েছেন তাদের অ্যাপ্লিকেশান ফিস লাগবে। আপনার এই অ্যাপ্লিকেশান ফিসটি কিন্তু পেমেন্ট মেড ডিমান্ড ড্রাফটে আপনাকে কাটতে হবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফেভারে, এবং সেক্ষেত্রে আপনাকে এখানে আপনি application form post assistant law officer এটি অবশ্যই লিখবেন এবং লেখার পরে আপনি কিন্তু এখানে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এনভেলপের উপরে লিখবেন the office of the registrar recruitment section, Uttarbanga কৃষি বিশ্ববিদ্যালয়, post office, Pundibari, district Cooch Behar, pin 736165। এখানে কিন্তু আপনাকে পৌঁছে দিতে হবে 6 সেপ্টেম্বর 2024। এই সময়সীমার মধ্যে কিন্তু আপনাকে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনার এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি কি ভিজিট করবেন, কি প্রসেসে কবে আপনাদের এক্সাম বা ইন্টারভিউ সেটি কিন্তু এখানেই জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।